হেল্যো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আর দেখো আমাদের এখানে কীরকম বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। আর তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে? প্রচণ্ড পরিমাণে রাত, মানে মাঝ রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কমছে না। কোথায় কোথায় জল জমেছে তাও বুঝতে পারছি না। আর এমনিতেই তো কলকাতা শহরে অল্পতেই জল জমে যায়। বুঝতে পারছি না, বেরোলেই বুঝতে পারবো যে কোথায় কোথায় জল জমেছে। আর আমি তো পুরো রেডি হয়ে দাঁড়িয়ে আছি, বেরোতে পারছি না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তাছাড়া রাস্তাও দেখা যাচ্ছে, কিন্তু জল জমেছে অল্প অল্প। চলো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা কীভাবে বৃষ্টি হচ্ছে, কিছুতেই কমছে না। কি করবো বুঝতে পারছি না, কিন্তু বেরোতেই হবেই আমাকে, না বেরোলে চলবে না। আর তোমরাও কি আমার মতন এরকম বৃষ্টির দিনে কাজে বেরো? অবশ্যই কমেন্ট করো। ভালো হলেও কমেন্ট করো, আর খারাপ হলেও কমেন্ট করে জানিও। তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছো ওইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো, সাপোর্ট করো। দেখো বন্ধুরা কীভাবে বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় রাস্তায় জল জমেছে বুঝতে পারছি না, কিন্তু কলকাতা শহরে কিন্তু মানে কি বলবো, বিশেষ করে টালিগঞ্জ এলাকাতে প্রচুর জল জমে। আর এতটাই পরিমাণে জল জমে যে যাওয়ার পর আর জল দেখলে আমার প্রচণ্ড ভয় করে। বৃষ্টি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু এই বিদ্যুৎ চমকালে আর জল দেখলে প্রচুর ভয় করে আমার, কেন জানি না। দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে, কিছুতেই কমছে না। অবস্থা প্রচণ্ড খারাপ কলকাতা শহরের। তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে এরকম রাতভর? আবার সকালেও? এখন তো প্রায় কটা বাজে, আটটা পঁয়তাল্লিশ। কিছুতেই বৃষ্টিটা কমছে না। ভাবছিলাম একটু বৃষ্টিটা কমলেই বেরোবো, কিন্তু না, বৃষ্টি তো কমছেই না। আমাকে তো এই বৃষ্টির মধ্যেই বেরোতে হবে, কিছু করার নেই। ওকে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, পাশে থেকো, সাপোর্ট করো, সুস্থ থাকো যে যেখানেই থাকো। আমি ভালো আছি। ওকে, টাটা বন্ধুরা, ভালো থেকো, পাশে থেকো তোমরা।